লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় দেশের ১৩টি রাজ্যে ভোট গ্রহণ। শুক্রবার অর্থাৎ ২৬শে এপ্রিল ভোট গ্রহণ উত্তরবঙ্গের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটেও। প্রথম থেকেই নজরে হাই ভোল্টেজ কেন্দ্র বালুরঘাট। বালুরঘাট পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের ৩০ নম্বর বুথে ঝামেলার অভিযোগ তুলল তৃণমূল। ভোটারদের অহেতুক হয়রানি এবং মারধর করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ। যদিও তৃণমূলের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে প্রশাসন সূত্রে খবর। এদিকে বালুরঘাট লোকসভার অন্তর্গত তপন বিধানসভা কেন্দ্রের পতিরাম এলাকায় ১০০ নম্বর বুথে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারকে দেখে গো ব্যাক স্লোগান উঠল বলে অভিযোগ, এমনটাই জানা গিয়েছে তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের বক্তব্য, শান্তিপূর্ণ এলাকায় অশান্তি তৈরির চেষ্টা করছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অপরদিকে সুকান্তর পাল্টা দাবি, তৃণমূল ভোট কেন্দ্রের সামনে স্লোগান দিয়েছে, বিজেপির মহিলা কর্মীদের উদ্দেশ্যে অশালীন মন্তব্য করা হয়েছে। তৃণমূল কর্মীরা স্লোগান দিতে থাকলে ক্ষোভ প্রকাশ করেন সুকান্ত।
সকালে ভোট দিতে এসেছে তৃণমূলের একজন কর্মী।
সুকান্তবাবু, আপনার মূল অভিযোগটা কি এখানে?
এখানে ১০০ মিটারের মধ্যে তৃণমূল গুন্ডা বাহিনীকে জড়ো করেছে। আমাদের মহিলা কর্মী যে দিদি দাঁড়িয়ে আছেন, ইনি মেম্বার ছিলেন, এনাকে যে বাজে শব্দ ব্যবহার করা হয়েছে আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো না। সেক্স ওয়ার্কার বলা হচ্ছে না। ভাবুন, একজন মহিলাকে সেক্স ওয়ার্কার বলা হবে বিজেপি করে বলে।
এখানে সাংসদ, আপনাকে এখান থেকে চলে যেতে বলা হচ্ছে, দাদাগিরি চলবে না বলা হচ্ছে।
দেখুন, এটাই হচ্ছে গেল, সাংসদ নাকি নিজের এলাকায় ঘুরতে পারবে না, এদের বক্তব্য। নির্বাচন কমিশনের আইন কি বলে? আমি ক্যান্ডিডেট, হ্যাঁ, এরা মনে করে এদের এলাকা।
আপনাকে এলাকা ছাড়তে হবে এরকম কথা ভোটারদের বলা হচ্ছে।
না না, আমি সেখানে ছাড়বো না, আমি প্রার্থী, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশ একদম চুপ করে। হ্যাঁ, পুলিশের সামনে বেআইনি কর্মকাণ্ড, পুলিশ কোনো সাহায্য,
পুলিশের সামনে আপনাদের কর্মীদের অ্যাসল্ট করার চেষ্টা। পুলিশ কোনো রকম সাহায্য করছে না, কোনো রকম সাহায্য করছে না।
পুলিশের কোনো সাহায্য নেই।
আপনি কমিশনে গোটা ব্যাপারটা জানিয়েছেন?
পুলিশ তৃণমূলের একদম কমিশনের তরফ থেকে জানিয়েছে।
উল্লেখ্য, সকাল থেকেই নিজের এলাকায় ভোট দিয়ে খবরাখবর নিচ্ছিলেন বিজেপির রাজ্য সভাপতি। সকাল থেকেই তার কাছে বিভিন্ন রকমের অভিযোগ আসতে শুরু হয়েছিল। দক্ষিণ দিনাজপুরের একাধিক জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ঘটনা ঘটতে শুরু করে। বালুরঘাট পুরসভার কমিউনিটি হলের বুথে সকাল সকাল ভোটদান করেন সুকান্ত মজুমদার, সঙ্গে ছিলেন তার স্ত্রী। তবে এরই মধ্যে বিড়ম্বনা, ভোট দিতে গিয়ে সমস্যার মুখে পড়লেন সুকান্ত মজুমদার। বুথের ভিতরে গিয়ে তিনি জানতে পারেন ভোটার তালিকায় তার নাম পাওয়া যাচ্ছে না। তারপরে বেশ কিছুক্ষণ বাইরে অপেক্ষা করেন সুকান্ত, আর এই নিয়ে যথেষ্ট বিরক্তি দেখা গিয়েছে তার চোখে মুখে।
অন্য কোথাও চলে গেছিল, সেজন্য খুঁজে একটু অসুবিধা, খুঁজে পেতে একটু অসুবিধা হচ্ছিল। আমিও ভোটার স্লিপটা আনতে ভুলে গেছিলাম এবং সেই জন্য এটুকু দেরি হলো, ব্যাস, আর কিছু না।
এমনি এমনি ভোট দেওয়ার পর এমনি ভোট দেওয়ার পর কি বলবেন?
জানি না এরা কি হয় ওদের মাঝে মাঝে চেঞ্জ।
ভোট দেওয়ার পর কি বলবেন?
ভোট দেওয়ার পর এইটুকু বলবো, বিজেপি বিপুল ভোটে জয়ী হবে।
আচ্ছা, যে বহু জায়গায় শোনা যাচ্ছে যে
এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি? এখনো পর্যন্ত সার্বিক পরিস্থিতি কি আপনার?
কয়েকটি জায়গা থেকে অভিযোগ আসছে বিভিন্ন রকমের, যেমন ইভিএম খারাপ। গঙ্গারামপুরে গতকাল রাতে আমাদের এজেন্টের বাড়িতে হামলা হয়েছে, তারপর সেই এজেন্ট আজকে বসেছে। গতকাল রাত্রিবেলা আমরা ভিডিও প্রকাশ করেছি, তৃণমূল নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব তপনের একটি এলাকায় টাকা বিলি করছিল। এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা আছে। ইটাহারে হিন্দু ভোটারদেরকে, যেহেতু হিন্দুরা সেখানে মাইনরিটি, ইটাহারে হিন্দু ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে সেখানকার বিধায়ক মুশারফের নেতৃত্বে। বলা হচ্ছে যে তোমাদের হিন্দু বুথ থেকে যদি লিড না পায় তাহলে পরে আগামী দিনে হিন্দুদেরকে থাকতে দেওয়া হবে না ইটাহারে। এই ধরনের ধমকি চমকি দেওয়া হচ্ছে, আমরা প্রশাসনকে জানিয়েছি। ইলেকশন
তৃণমূলের তরফ থেকে আরেকটা অভিযোগ করা হয়েছে, বিভিন্ন বুথে কেন্দ্রীয় বাহিনীর
তপন সুমন্তদা, তপনেও সেখানেও অশান্তি হচ্ছে। তপন
আপনাদের কর্মীদের ভয় দেখানো হচ্ছে, বলছে রাতে দেখে নেওয়া হবে, মার্ডার করে দেওয়া এবং খুন করার অভিযোগ, রেপ করার অভিযোগ।
না না, তৃণমূল খুন করা, রেপ করা তো অভিযোগ করবেই, মানে ভয় দেখাবে, এটা তো স্বাভাবিক। তৃণমূল তো রেপ করার এক্সপার্ট। সন্দেশখালীতে তো আমরা দেখেছি রেপ স্পেশালিস্ট আর কি, যেমন ডাক্তারদের লেখা থাকে না চেস্ট স্পেশালিস্ট, অমুক কেউ হয়তো পেন স্পেশালিস্ট, কেউ হয়তো হার্ট স্পেশালিস্ট, তৃণমূল হচ্ছে রেপ স্পেশালিস্ট।
তৃণমূল অভিযোগ করছে যে কেন্দ্রীয় বাহিনী অনেক বুথে হচ্ছে সাধারণ ভোটারদেরকে ভোট দিতে
দেখুন, কেন্দ্রীয় বাহিনী কিভাবে ভোট করাতে হয় জানে, কারণ ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কোথাও কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কোনো অভিযোগ আসে না।
পরিবারের ব্যক্তিদের যেখানে নাম ছিল সেখানে সুকান্ত মজুমদারের নাম ছিল না। পরে অবশ্য অন্য জায়গায় সুকান্ত মজুমদারের নাম খুঁজে পান ভোটকর্মীরা। Bureau report, Oneindia Bangla.